জবহকৃত পশুর কোন কোন অঙ্গ বা অংশ খাওয়া হারাম এবং মাকরুহ? উত্তর, মুসান্নফে আব্দুর রাজ্জাকের রেওয়ায়েত আছে, হজরত মুজাহিদ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহু মিনাশ শাতি সাবআন আদ-দামা ওয়াল হায়াআ ওয়া উনসায়াইন ওয়াল গুদ্দা ওয়াজ যাকারা ওয়াল মাসানাতা ওয়াল মারাওয়ারাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবহকৃত পশুর সাতটি অঙ্গ বা অংশ খেতে অপছন্দ করতেন। এক, আদ্দামা, রক্ত বা দমে মাসফুহ, অর্থাৎ জবাহ করার পর অনর্গল যেই রক্ত প্রবাহিত হয় সেই রক্ত খাওয়া, যা পবিত্র কোরআন শরীফের আয়াত দ্বারা অকাট্য দলিলের মাধ্যমে হারাম সাব্যস্ত হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু ওয়ালাহমুল খিনজিরি ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। অর্থাৎ তোমাদের উপর হারাম করা হয়েছে মৃত পশু, রক্ত, শুকরের মাংস ও গায়রুল্লাহর নামে জবাইকৃত পশু। দমে মাসফু বা প্রবাহিত রক্ত সাধারণত কেউ খায় না, তবে কেউ কেউ অসুস্থ ব্যক্তির রোগ নিরাময় অথবা কোরবানির আজমতের জন্য অথবা অন্যান্য কাজে ব্যবহারের জন্য সংরক্ষণ করে থাকেন, তা করা যাবে না। যে কোনো কাজে ব্যবহার করা অথবা সংরক্ষণ করে রাখাও সম্পূর্ণ হারাম। দুই নম্বর, আল হায়া বা পুরুষ পশুর পায়খানার রাস্তা এবং মহিলা পশুর পায়খানা ও প্রস্রাবের রাস্তা খাওয়া মাকরুহে তাহরিমি। তিন নম্বর, উনসায়াইন বা পুরুষ পশুর দুইটি অন্ডকোষ যা পুরুষ পশুর লিঙ্গের সাথে ঝুলন্ত থাকে, এই অন্ডকোষ খাওয়া হানাফি মাযহাব মোতাবেক মাকরুহ। চার নম্বর, আল গুদ্দা বা জমাট রক্ত, অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে শরীরের যে কোনো জায়গায়, এটা গলার নিচেও হতে পারে অথবা শরীরের যে কোনো জায়গায় চামড়ার নিচে রক্ত জমাট বেঁধে একটা টিউমারের মতো গিট বা মাংসের মতো হয়ে যাওয়া, যা মাংসের রঙের সাথে মিলে না, অনেকটা ভিন্ন রং বা কালো রঙের হয়ে থাকে। পাঁচ নম্বর, আজ-জাকার বা পুরুষাঙ্গ খাওয়া মাকরুহে তাহরিমি। ছয় নম্বর, আল মাসানাতা বা পিত্তথলি, যেটা লিভার বা কলিজার সাথে একেবারে ছোট্ট করে কালো রঙের হয়ে থাকে, পশু কাটার সময় অত্যন্ত সতর্কতার সাথে পিত্তথলি কেটে ফেলে দিতে হবে, কারণ পিত্তথলির রস বের হয়ে অন্যান্য মাংসের সাথে মিশ্রিত হলে ওই মাংস খাওয়াও মাকরুহে তাহরিমি হয়ে যাবে।